আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। পাকিস্তান বাংলাদেশ ভারত নিয়ে একটা খবর পড়ি, আপনারা শুনেন। পাকিস্তান বাংলাদেশ সখ্য নিয়ে ভারতে উদ্বেগ, ভীত ভারতীয় গোয়েন্দারা। বাংলাদেশের সাম্প্রতিক পালাবদলের পরে পরিস্থিতি বদলেছে, পাকিস্তানের সাথে সখ্য হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক পালাবদলের পরে পরিস্থিতি বদলেছে। পাকিস্তানের সাথে সখ্য বাড়ানোর কৌশল নিয়েছে নতুন সরকার। পাকিস্তানি নাগরিকদের ভিসার নিয়ম সহজ করেছে বাংলাদেশ। পাকিস্তান ও বাংলাদেশি নাগরিকদের আরও বেশি সংখ্যায় ভিসা দেবে বলে জানিয়েছে। এই পরিস্থিতিতে প্রমাদ গুনছেন ভারতীয় গোয়েন্দারা। তাদের অনেকেই দাবি করছেন, পাকিস্তান বিরোধী হওয়া সত্ত্বেও হাসিনা সরকারের আমলে এ রাজ্যে বাংলাদেশি নানা সংগঠন প্রভাব বিস্তার করেছিল। Jamatul Mujahideen Bangladesh, J M B, Al Qaeda India subcontinental সহ একাধিক সংগঠনের আস্তানা পাওয়া গিয়েছিল পশ্চিমবঙ্গে, যার পিছনে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতও মিলছিল। এবার সহজে ভিসা পাওয়ার সূত্র ধরে তাদের প্রভাব আরও বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। কূটনীতিক বিশ্লেষকদের অনেকে বলেছেন, পাকিস্তান এবং বাংলাদেশের সখ্য বৃদ্ধি স্বাভাবিকভাবেই দুশ্চিন্তার কারণ, কারণ তাতে দেশের পূর্ব এবং পশ্চিম দুদিকেই এক মনোভাবাপন্ন প্রতিবেশী থাকবে। তাছাড়া এতদিন বাংলাদেশে নানা সংগঠনের আতুরঘর থাকলেও ওই দেশের গোয়েন্দা এবং সেনাবাহিনীর সাথে সমন্বয় করে তার মোকাবেলা করার সুযোগ ভারতের ছিল। কিন্তু সরকারিভাবে বাংলাদেশে পাকিস্তানের প্রভাব বৃদ্ধি পেলে ভারতের পক্ষে তা সমন্বয় সাধন কার্যত অসম্ভব হবে। ইতিমধ্যে বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তাদের একাংশ সমাজ মাধ্যমে যা বলেছেন তাও যথেষ্ট চিন্তার বলে বিভিন্ন সূত্র দাবি করেছে। ওই ধরনের বক্তব্য সংগঠনগুলোকে মদদ যোগাতে পারে বলেও আশঙ্কা করছেন গোয়েন্দারা। কূটনীতিক বিশেষজ্ঞ এবং গোয়েন্দাদের একাংশ বলেছেন, ভিসা নিয়ে ক্রমাগত বাংলাদেশে আসতে পারে পাকিস্তানি নানা সংগঠনের সদস্যরা। ভারতের পূর্ব দিকেও নিজেদের সংগঠনের শাখা তৈরি করতে পারে। বাংলাদেশি তরুণদের মধ্যে আরও ভারত বিদ্বেষী মনোভাব উস্কে দিতেও পারে। গোয়েন্দাদের একাংশ এও বলেছেন, ভারত পাক সীমান্তে বিএসএফ থাকে, নিয়ন্ত্রণ রেখায় মোতায়েন থাকে সেনাবাহিনী। স্পর্শকাতর দেশ হওয়ায় নজরদারিও অনেক বেশি। কিন্তু বাংলাদেশ সীমান্তে উত্তেজনা কম থাকায় এবং ভৌগোলিক কারণে নজরদারির তুলনায় কম।
তাই পাকিস্তান থেকে ভিসা নিয়ে বাংলাদেশে ঢুকতে পারে সংগঠনগুলোর নেতারা। তারপর সুযোগ নিয়ে সীমান্ত পেরিয়ে ঢুকে পড়তে পারে এ রাজ্যে। যদিও গোয়েন্দাদের অনেকে এও বলছেন যে সাম্প্রতিক পালাবদলের পরে বাংলাদেশ সীমান্তে নজরদারি অনেক বাড়ানো হয়েছে, তাই সীমান্ত গলে ঢোকা ততটা সহজ নাও হতে পারে। তবে এরই মধ্যে রাজ্যে জাল পাসপোর্ট ও সরকারি পরিচয়পত্র তৈরির একটি চক্র ধরা পড়েছে, তাও চিন্তা বাড়িয়েছে গোয়েন্দাদের। ওই চক্রের ওসব সংগঠনের সাথে যোগ আছে কি না তা খতিয়ে দেখা শুরু হয়েছে বলে পুলিশ সূত্রের খবর। সূত্র আনন্দবাজার পত্রিকা। তো দর্শক, ভারতের যেই চিন্তা, এখন আমার এই ব্যাপারে আমার কোনো অবজারভেশন নাই। অবজারভেশন এবং মন্তব্য সমস্ত কিছু দর্শক আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনার এই আশা করি মন্তব্য করবেন, লাইক কমেন্ট শেয়ার করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।